বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব।
আগামী 29শে মে রোজ বুধবার
29শে মে রোজ বুধবার চৌহালী উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে ক্ষুধা ও দারিদ্র্য মুক্ত সুখী সমৃদ্ধ উন্নত এলাকা গড়ার লক্ষ্যে
জনগণ মনোনীত মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, বারবার নির্বাচিত বর্তমান সফল মহিলা ভাইস চেয়ারম্যান, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা নাসরিন আক্তার বিএ নাসরিন আপাকে।
নাসরিন আপার হাঁস মার্কাই,
নাসরিন আপার হাঁস মার্কাই, হাঁস মার্কাই মহামূল্যবান ভোট দিয়ে পুনরায় নির্বাচিত করে এলাকায় সার্বিক উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা, ন্যায় নীতির মার্কা, সবার সেরা মার্কা, নাসরিন আপার মার্কা, শিক্ষিত জনের মার্কা, জ্ঞানী গুণীর মার্কা, দেশপ্রেমের মার্কা, সবার সেরা মার্কা, নাসরিন আপার মার্কা, নাসরিন আপার সালাম নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন, নাসরিন আপার অঙ্গীকার, উন্নয়নে অংশ নিন, সবার সেরা মার্কা, মানবতার মার্কা, ন্যায় নীতির মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, যেদিকে যাই সেদিকে শুনি নাসরিন আপার সালাম নিন, জনদরদি চিনে নিন, নাসরিন আপার মার্কা, দেশপ্রেমের মার্কা, নারী জাগরণের মার্কা, সবার সেরা মার্কা, চারিদিকে একে শুনি
হাঁস মার্কা, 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 হাঁস মার্কায় ভোট দিন, হাঁস মার্কায় ভোট দিন, নাসরিন আপাকে ভোট দিন, উন্নয়নের সমাহার, হাঁস মার্কায় ভোট দিন, হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা। নাসরিন আপার জয়ের ধ্বনি, হাঁস মার্কায় ভোট দিন, হাঁস মার্কায় ভোট দিন, হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা। নাসরিন আক্তারের জয়ের ধ্বনি,
নাসরিন আক্তারের সালাম নিন, জনদরদি চিনে নিন, মিলেমিশে থাকতে দিন, হাঁস মার্কায় দিলে ভোট,
হাঁস মার্কায় ভোট দিন, হাঁস মার্কায় ভোট দিন, হাঁস মার্কায় ভোট দিন, শান্তি পাবে এলাকার লোক,
শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা, ন্যায় নীতির মার্কা, হাঁস মার্কা দেখিয়া কৃষক বলে শ্রমিক ভাই,
হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা। ভোট দিবেন হাসিয়া, নাসরিন আপার হাঁস মার্কা ছাড়া উপায় নাই, শান্তি পাবে এলাকার লোক, হাঁস মার্কায় ভোট দিন, নাসরিন আপাকেই ভোট দিন,
হাঁস মার্কায় দিলে ভোট, শান্তি ন্যায় আপোষহীন, যোগ্য প্রার্থী চিনে নিন, ভোট দিবেন একদিন,
সম্পর্ক রবে চিরদিন, হাঁস মার্কা।
মানবতার মার্কা, দেশ দরদের মার্কা।
হাঁস মার্কা।
শান্তি সুখের মার্কা।
হাঁস মার্কা।
সবার প্রিয় মার্কা।
হাঁস মার্কা।
যোগ্য দেখে পক্ষ নিন, হাঁস মার্কায় সমর্থন দিন।
দক্ষ দেখে ভোট দিন।
চারিদিকে একই শুনি, নাসরিন আপার অঙ্গীকার, উন্নয়নের শপথ নিন।
নাসরিন আপার জয়ের ধ্বনি, উন্নয়নের সমাহার। হাঁস মার্কাই ভোট দিন।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের।
2024 সাল
নাসরিন আপার বিজয়কাল।
বিজয়ের মার্কা হাঁস মার্কা, বিজয়ের মার্কা হাঁস মার্কা।
জনসেবার মার্কা হাঁস মার্কা, জনসেবার মার্কা হাঁস মার্কা।
ন্যায় নীতির মার্কা হাঁস মার্কা, ন্যায় নীতির মার্কা হাঁস মার্কা।
যোগ্য প্রার্থীর মার্কা হাঁস মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা হাঁস মার্কা।
সবার সেরা মার্কা হাঁস মার্কা, সবার সেরা মার্কা হাঁস মার্কা।
উন্নয়নের মার্কা হাঁস মার্কা, উন্নয়নের মার্কা হাঁস মার্কা।
নাসরিন আপার মার্কা হাঁস মার্কা, নাসরিন আপার মার্কা হাঁস মার্কা।
জনসেবার মার্কা হাঁস মার্কা, জনসেবার মার্কা হাঁস মার্কা।
উন্নয়নের মার্কা হাঁস মার্কা, উন্নয়নের মার্কা হাঁস
নাসরিন আপার মার্কা হাঁস মার্কা, নাসরিন আপার মার্কা হাঁস মার্কা।
হাঁস মার্কায় ভোট চাই, হাঁস মার্কায় ভোট চাই, হাঁস মার্কায় ভোট চাই, হাঁস মার্কা।